যারা গুলশানে থাকতে চান, গুলশানের স্ট্যাটাস গায়ে লাগাতে চান, কিন্তু পাঁচ কোটির নিচে কোনো ফ্ল্যাট পাওয়া যায় না, এই হতাশায় ফ্ল্যাট খোঁজারও সাহস পান না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। গুলশান পুলিশ প্লাজার ঠিক পিছনে গুলশান দক্ষিণ বাড্ডায় পুলিশ প্লাজা থেকে তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্টটি। পুলিশ প্লাজা থেকে আমাদের বিল্ডিংটি দেখা যায়।
এই বেডটা বিশাল, অনেক বড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ ষোলো বাই বারো ফিট। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পূর্ব দিকে একটি উইন্ডো, পাশাপাশি উত্তর দিকে একটি বেলকনিও পাচ্ছেন। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে।
আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি হাতির ঝিলের সন্নিকটে দক্ষিণ বাড্ডায়। এখান থেকে হাতির ঝিলের ওয়াকিং ডিস্টেন্স তিরিশ সেকেন্ডের মতো, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, এর থেকে বেশি না। আমি এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি জি প্লাস ফোর পাঁচতলা আবাসিক ভবন। পাঁচতলা ভবনের আমরা এখন লিফটের দুই অর্থাৎ সেকেন্ড ফ্লোরে অবস্থান করছি, তৃতীয় তলায়। এটি লিফটবিহীন একটি ভবন। এই সাইডে সিঁড়ির পজিশন। এখানে পার ফ্লোরে তিনটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, পাশে B unit, A B unit যথাক্রমে সামনের দিকে রোড ফেসিং, এর ঠিক অপোজিটে C unit. C unit back সাইডে আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ চোদ্দোশো স্কোয়ার ফিট, ফেসিং উত্তর রোডমুখী। এই যে সিঁড়ির পজিশনটা মূলত এই সাইড থেকে শুরু করে এই যে এদিকে লিফট লবির স্পেসটা বিশাল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ফ্ল্যাটে ঢুকে ফ্ল্যাটটি দেখে আসি।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং স্পেস, এই সাইডে ডাইনিং স্পেস, এদিকে কমন টয়লেট, এই সাইডে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এদিকে কিচেন, এটি গেস্ট বেড এবং সামনের দিকে রোড ফেসিং আপনারা পাচ্ছেন মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি রয়েছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিটের ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস পাচ্ছি। এই সাইডে ড্রয়িং স্পেস, এই যে এখানে একটি ওয়াল রয়েছে, এই ওয়ালটা কিন্তু আননেসেসারি। এই ওয়ালটা ভেঙে ফেললে এখানে ড্রয়িং স্পেসটা অনেক বড় হবে। ড্রয়িং থেকে আমরা যদি একটু সামনে এসে হাতের ডানে যাই, আমরা পাবো চাইল্ড বেড। এটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ দশ বাই এগারো ফিট। এই বেডের সাথে আপনারা এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে, আর এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পূর্ব দিকে। পূর্ব দিকে গ্যাপ রয়েছে পাঁচ ফিটের মতো। দক্ষিণ সাইডে ভয়েড। প্রতিটি বিল্ডিংয়ে মূলত ভয়েড রাখা হয় আলো বাতাস চলাচলের জন্য। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, উপরে শাওয়ার। গেস্ট বেড থেকে বের হয়ে হাতের ডানে গেলে আমরা পাবো কমন টয়লেট। এখানেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল, ডাইনিংয়ের সামনেই এখানে একটি বেসিন রাখা হয়েছে, এদিকে গ্লাস, এবং এই সাইডে আপনার একটি উইন্ডো পাচ্ছেন। সেফটির জন্য এখানে সেফটি গ্রিল দেওয়া, দেখুন।
ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড় সড়ো,
আছে
আপনারা অনায়াসে এখানে অনেক বড় সড়ো ডাইনিং টেবিল রাখতে পারবেন।
সব যা বাচ্চা তাও একটু খাওয়া লাগবে না খেলে যা কিছুই জন্ম দিয়ে পারবেন না।
আমরা এই সাইড থেকে দেখি, এখানে এটিকে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে।
দুই চার কামড় খা।
এই ওয়ালটা আননেসেসারি, এটার কোনো প্রয়োজন নাই। যদি এটা ভেঙে ফেলেন সেক্ষেত্রে ড্রয়িং স্পেসটা অনেক বড় হবে।
কাঁদতেছে।
ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো কিচেন। এই কিচেনটা অনেক বড় সড়ো একটি কিচেন। আপনারা চাইলে নিচে ক্যাবিনেট করে নিতে পারবেন, এখানে সেই রকম স্পেস আছে। চাইলে উপরেও ক্যাবিনেট করে নিতে পারবেন। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। এই সাইডে সিঙ্ক এবং এখানে কিচেন বারান্দাও রয়েছে। এই সাইডে একটি উইন্ডো, পাশাপাশি কিচেন বারান্দা। এদিকে ডাউন ওয়াশ, এই সাইডটা পূর্ব দিক। এবং আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম ছয় ফিটের মতো। কিচেন থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যে হাতের বামে যাই আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ দশ বাই এগারো ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো পাচ্ছেন। দুই ভবনের মাঝখানে গ্যাপ রয়েছে ছয় থেকে সাত ফিটের মতো। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে এসে হাতের ডানে যাই আমরা পাবো মাস্টার বেড। এই বেডটা বিশাল, অনেক বড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ ষোলো বাই বারো ফিট। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পূর্ব দিকে একটি উইন্ডো, পাশাপাশি উত্তর দিকে একটি বেলকনিও পাচ্ছেন। এই সাইডটা উত্তর দিক, এখান থেকে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে এবং এই সাইডটা গ্যাপ, এবং প্রতিটি উইন্ডো প্লাস বেলকনিতে সেফটি গ্রিল দেওয়া। পূর্ব দিকে গ্যাপ ছয় ফিটের মতো।
উত্তর দিকে মাঝারি আকারের একটি বেলকনি। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা, এখান থেকে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে। এই যেটি আমাদের ভবনের সামনের উত্তর দিকের রোড। এখান থেকে হাতির ঝিলের ওয়াকিং ডিস্টেন্স পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো, একেবারে সন্নিকটে। অনেক সুন্দর খোলামেলা একটি ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড, এদিকে বেসিন, উপরে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি চোদ্দোশো স্কোয়ার ফিটের। এই চোদ্দোশো স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন থ্রি বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, master bed, child bed, guest bed. Master bed child বেডের সাথে অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। এছাড়া মাস্টার বেডের সাথে আপনারা একটি অ্যাটাচড বেলকনিও পাচ্ছেন। এই চোদ্দোশো স্কোয়ার ফিট খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।